আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নাকের পলিপাসের কথা আমরা সবাই কম বেশি শুনেছি, আবার আমরা অনেকে এ রোগে আক্রান্ত রোগী। যারা ভুগছেন তারা জানেন রোগটি কতটা যন্ত্রণাদায়ক। তবে সময় মতো চিকিৎসা করলে এই রোগ থেকে আরোগ্য লাভ করা সম্ভব। আজ এই রোগটি প্রতিরোধে শতভাগ কার্যকরী একটি ওষুধ সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেটি হলো ফ্লুটিকা নেজাল স্প্রে। নাকের পলিপ চিকিৎসায় এটি ব্যবহার, কারা ব্যবহারের উপযোগী এবং এর মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর গুরুত্বপূর্ণ পরিচিতি ও স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আসুন জেনে নেই এই পলিপ জিনিসটা আসলে কি। নাকের আশেপাশে কিছু নরম মাংসের প্রকোষ্ঠ আছে, বিভিন্ন কারণে তা হতে পারে। অনেক সময় এগুলো ফুলতে ফুলতে আঙ্গুলের ঠোকার মতো আকার ধারণ করে। এই ফুলা মাংসের দলাকে ডাক্তারি পরিভাষায় পলিপ বলা হয়ে থাকে। এই পলিপে ব্যথা থাকতে পারে আর মাংস অনেক বেশি ফুলে থাকার কারণে রোগীর শ্বাস নিতেও কষ্ট হতে পারে। তবে এ রোগের প্রাথমিক পর্যায়ে রোগীরা সাধারণত নাক দিয়ে সর্দি পড়া, নাক বন্ধ ভাব এ ধরনের সমস্যায় ভুগে থাকেন। অসুখটা যত বাড়তে থাকে ততই দেখা যায় ধীরে ধীরে দুটো নাকই বন্ধ হয়ে আসে, প্রথমে আংশিকভাবে এবং পরে পুরোপুরিভাবে। আবার অনেকের সাধারণ হাঁচি কাশিও থাকতে পারে। অল্প ধুলোবালি বা ধোঁয়াতে গেলে প্রচণ্ড হাঁচি হতে পারে। অনেকের নাকে ঘ্রাণশক্তি কমে যেতে পারে এবং অনেক সময় নাকে দুর্গন্ধ পাওয়া যেতে পারে। এছাড়া মাথা ব্যথা থাকতে পারে সাধারণত প্রাথমিক পর্যায়ে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পলিপ যখন বেশ বড় আকার ধারণ করে তখন আর মাথা ব্যথা থাকে না। কিছু কিছু রোগীর গলায় খুসখুস ভাব থাকে, অনেকের আবার কাশিও থাকতে পারে। গলায় নিয়মিত প্রদাহ বা মুখ দিয়ে নিয়মিত নিঃশ্বাস নেওয়ার ফলে অনেক সময় গলার স্বর বসে যায়। এছাড়া নাকে সমস্যা হওয়ার কারণে কানের ভেতরও শুশু আওয়াজের সমস্যা হতে পারে। এ ধরনের নাকের পলিপ রোগের বিরুদ্ধে বাজারের সেরা ওষুধ ফ্লুটিকা নেজাল স্প্রে। একজন ডক্টর সফলতার সাথে এই নেজাল স্প্রেটি প্রেসক্রিপশন করে থাকেন। ফ্লুটিকা নেজাল স্প্রেটি বাজারে নিয়ে এসেছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। আর প্রতিবার স্প্রেতে পাওয়া যায় সাতাশ দশমিক পাঁচ microgram fluticasone furoate. Flutica nasal spray ব্যবহারে নাকের পলিপ, সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনোসাইটিস দূর হয়ে যায়। এর ফলে মাথা ব্যথা, হাঁচি কাশি, নাকের দুর্গন্ধ চলে যায় এবং নাক খুলে যায়। নাক দিয়ে শ্বাস নেওয়া বা ছাড়া যায় খুবই আরামভাবে। ফ্লুটিকা নেজাল স্প্রে ব্যবহার করাও খুব সহজ। যাদের বয়স বারো বছরের উপরে তারা প্রতি নাকের ছিদ্রে দুইটা স্প্রে করতে হবে।
আর শুধুমাত্র দিনে একবার। রোগের তীব্রতা কমে আসলে এটা একবার করে স্প্রে করতে হবে দিনে একবার। আর দুই বছরের উপরে কিন্তু বারো বছরের নিচের শিশুদের ক্ষেত্রে প্রতি নাকের ছিদ্রে একটা করে স্প্রে করতে হবে দিনে একবার। এই ফ্লুটিকা নেজাল স্প্রে পুরো বোতল দিয়ে মোট একশো বিশ বার স্প্রে করা যায়। মোটামুটি এক থেকে দেড় মাস ব্যবহারে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সঠিক ডোজ সম্পর্কে জানতে ব্যবহারের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করেন। তবে ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন দুই বছরের নিচের শিশুদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। আর আপনি যদি প্রেগনেন্ট অথবা স্তনদানকারী মা হয়ে থাকেন তাহলে এটি ব্যবহারের আগে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিন। স্প্রে ব্যবহারের আগে বটলটি ভালোভাবে দশ সেকেন্ডের মতো ঝাঁকিয়ে নিতে হবে। আর ফ্লুটিকাসোন ফুরায়েট এর প্রতি অতি সংবেদনশীল থাকলে এটি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। এছাড়া নাক দিয়ে রক্ত পড়ার সমস্যা থাকলে, নাকে আলসার, সার্জারি বা কোনো ধরনের ক্ষত থাকলে এই ওষুধ ব্যবহার করা যাবে না। আর এটি ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথা, নাকে ব্যথা, পানি পড়া ইত্যাদি হতে পারে। লক্ষণগুলি বেশি মাত্রায় ধারণ করলে অবশ্যই ব্যবহার বন্ধ রাখতে হবে এবং ডাক্তারকে বিষয়টি অবহিত করতে হবে। ফ্লুটিকা নেজাল স্প্রে আপনার কাছে যে কোনো ওষুধের দোকানেই পাবেন। কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নেবেন। সকল ওষুধ ডক্টরের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। এর ক্রয় মূল্য দুইশো পঁচাত্তর টাকা মাত্র। আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।